এই দেখো আমার চিংড়ি মাছ পড়েছে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি রাজবল্লভী শ্বেত কালী মায়ের মন্দিরে। পুরো মন্দির তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, কিভাবে আসবে মন্দিরে, কোথায় ডালা পাওয়া যায়, সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো, তাহলে কিন্তু তোমাদের খুব সহজ হবে আসতে। চলো পুরো মন্দির তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, দেখতে থাকো। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। এখানে কিন্তু আসার পরে মানে কি বলবো, বিশাল বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতেই পারছো, আর প্রচুর ভিড় কিন্তু। চলো আর বেশি কথা বলছি না, পুরো তোমাদেরকে মন্দির ঘুরিয়ে দেখাই।
শেওড়াফুলি থেকে আমি তারকেশ্বর লোকাল ট্রেন ধরে আমি চলে আসলাম হরিপাল স্টেশনে। এই হরিপাল স্টেশন থেকে আমি কিভাবে রাজবল্লভী মায়ের মন্দিরে যাব তোমরা ভিডিওটি দেখো, তাহলে তাহলে তোমরা খুব সহজেই কিন্তু হরিপাল স্টেশন থেকে যেতে পারবে। ভিডিওটি স্কিপ করো না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। এই যে স্টেশনের পাশেই কিন্তু রয়েছে বাস স্ট্যান্ড এবং আছে টেকার। তোমরা এই হরিপাল স্টেশন থেকে বাসে করে এবং টেকারে করেও কিন্তু যেতে পারবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু বাসে উঠে পড়েছি এবং বাস কিন্তু ছেড়ে দিয়েছে। কি বাস ভাড়া পড়েছিল তিরিশ টাকা। হরিপাল স্টেশন থেকে রাজবল্লভী মায়ের মন্দিরে যেতে টাইম লেগেছিল চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। আমরা এখন বাস থেকে নেমে পড়েছি, আর নামার পরেই দেখছি এখানে খুব বৃষ্টি হয়েছিল। এখন বাজে সকাল সাড়ে দশটা বাজে, আমাদের খুব খিদে পেয়েছিল। তারপরে এই বাস স্ট্যান্ডের পাশেই কিন্তু ছিল একটা মিষ্টির দোকান, মিষ্টির দোকানে চলে এসেছি। এখান থেকে গরম গরম কচুরি আর আলুর তরকারি নিয়ে নিয়েছি। ও খুব ভালো লেগেছিলো খেতে। তো এখান থেকে এবার খেয়ে দিয়ে তারপরে আমরা যাব মায়ের মন্দিরে। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো বন্ধুরা, তোমাদের ভীষণ ভালো লাগবে। আমি এবার মায়ের মন্দিরে যাচ্ছি। এই যে গেটটি রয়েছে, এই গেট ছাড়া কিন্তু মায়ের মন্দিরে আরেকটি রাস্তা আছে যাওয়ার। তো আমি এই দিক দিয়ে যাচ্ছি, আর আগে কোনোদিনও আসিনি, এই ফার্স্ট আমি আসলাম। কিভাবে তোমরা আসবে আমি কিন্তু বলেই দিলাম।
তোমাদের কোনো অসুবিধা হবে না। তোমরা যারা মনে করছো আসবে, আসতে পারো। আমি কিন্তু এখন ঢুকে পড়লাম, আর ঢুকে এখানে দেখো ডালার দোকান রয়েছে, পাশে কিন্তু একটা বিশাল বড় পুকুর রয়েছে। তো এই পুকুরেই কিন্তু ভক্তরা মন্দিরে এসে স্নান করে মায়ের কাছে পুজো দেন। খুব বৃষ্টি হয়েছিল, তোমরা দেখতেই পারছো রাস্তা এখনও মানে ভিজে রয়েছে, খুব বৃষ্টি হয়েছে। আমরা আসার পরে অনেকটা সময় দাঁড়িয়েছিলাম বৃষ্টির জন্য। তো এবার আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে যাচ্ছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, তোমাদের খুব ভালো লাগবে। একদম জাগ্রত মায়ের মন্দির। আমি আবারও বলছি যে এই মন্দিরে ঢোকার দুটো রাস্তা, তো আমি এই দিক দিয়ে ঢুকছি, তোমরা দেখতে পাচ্ছ এই রাস্তাটি ছাড়া কিন্তু আরেকটি রাস্তা আছে এই মন্দিরে ঢোকার। তো দেখতে পাচ্ছ ঢুকেই কিন্তু এখানে শিব মন্দির রয়েছে, তার পাশে রয়েছে একটা বিশাল বড় নাট মন্দির এবং নাট মন্দিরে সবাই বসে আছে, যেহেতু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছিলো। তো দেখো এখানে সবাই বসে আছেন, যারা পুজো দিতে এসছেন এই মন্দিরে, মায়ের মন্দিরে, তারা এখানে বসে আছেন। অনেক বড় জায়গা নিয়ে কিন্তু এই মায়ের মন্দির। আমি মায়ের সামনে চলে এসেছি, তোমরা সবাই মাকে দেখে নাও। আমিও দূর থেকে মাকে নমস্কার করে নিলাম। এই মাকে সবাই শ্বেতকালী এবং সাদা কালী নামে জানে। দেখতেই পারছো বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর ভিড় হয়েছে। নাট মন্দিরে সবাই বসে আছে, যেহেতু বৃষ্টি হচ্ছে। নাট মন্দিরের সামনে রয়েছে তিনটে শিব ঠাকুরের মন্দির পরপর। নাট মন্দিরের পাশেই রয়েছে তিনটে শিব মন্দির। চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখো পরপর রয়েছে এবং দুটো শিব মন্দিরের পরেই রয়েছে শিউলি ফুলের গাছ। সবাই মানত করে এই গাছে ডিল বেঁধে যায়, মানত ফললেই কিন্তু এখানে আসেন পুজো দিতে।
এখানে তিনটে শিব মন্দির রয়েছে। চলো তোমাদেরকে একটা শিব মন্দির আমি ঘুরিয়ে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। একই রকম কিন্তু রয়েছে। দেখো ভেতরে রয়েছে একটা বিশাল বড় শিবলিঙ্গ, আর ভেতরে লাইট ছিল না, তার জন্য কিন্তু এরকম অন্ধকার আসছে। এই মন্দিরে তিনটে শিব মন্দির ছাড়াও কিন্তু আরও মন্দিরে ঢুকতেই দুটো শিব মন্দির রয়েছে, একটা ডান দিকে এবং একটা বাঁ দিকে। আমি ডান দিকের শিব মন্দিরে চলে আসলাম। দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেকেই মানে পুকুর থেকে স্নান করে এসে এখানে পুজো করছেন, ফুল জল দিচ্ছেন, দেখতেই পারছো তোমরা। এই শিব মন্দিরটা দেখে এবং পাশে আরেকটি শিব মন্দির রয়েছে, সেই শিব মন্দিরে যাব, তোমরা সঙ্গে থেকো আর দেখতে থাকো। এবার আমি চলে আসলাম মন্দিরের বাঁদিকে ঢুকতে যে শিব মন্দির রয়েছে, চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখো এখানে বিশাল বড় শিবলিঙ্গ রয়েছে এবং শিব ঠাকুরের মূর্তি রয়েছেন। সবাই পুকুর থেকে স্নান করে এসে এখানে পুজো দেন। এবার আমি চলে এসেছি ডালার দোকানে। এই দোকানে তোমরা সব রকম দামের ডালা পেয়ে যাবে এবং এখানে কিন্তু শাড়িও তোমরা পেয়ে যাবে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। সব কিছু তোমরা পেয়ে যাবে এবং এখানে কিন্তু অনেক ফটো রয়েছে মায়ের, তোমরা ফটো কিনতে পারো এবং এখানে অনেক কম দামে বেশি দামে তোমরা ডালা পাবে, তার সঙ্গে কিন্তু তোমরা শাড়িও পাবে। খুব অল্প দামে তোমরা এই দোকান থেকে পেয়ে যাবে। এই দোকানটি কিন্তু একদমই মন্দিরের পেছনের দিকে রয়েছে। ডালার দোকানের পাশেই রয়েছে মুড়ি ঘুগনির দোকান, পুরো নিরামিষ। তার পাশে আছে আইসক্রিমের দোকান এবং অনেক ডালার দোকানও তোমরা পেয়ে যাবে।
ভীষণ ভালো লাগছে আমার এই মন্দিরে এসে।
সাদা কালী ঠাকুর দেখিনি, এই ফার্স্ট আমি দেখলাম আমার জীবনে। দেখতে পাচ্ছি পুরো প্রাকৃতিক পরিবেশের মধ্যে কিন্তু এই মন্দিরটি রয়েছে, খুব সুন্দর। দেখো এই গাছে কি আম হয়ে রয়েছে প্রচুর। বৃষ্টি আসছে বন্ধুরা, ভীষণ ভালো লাগছে, কি ঠান্ডা হাওয়া দিল, ভালো লাগছে খুব।
এই মন্দিরের পেছনেই রয়েছে একটা বিশাল বড় জলের কল, দেখতে পাচ্ছ পুরো বাঁধানো রয়েছে। প্রত্যেকটা ডালার দোকানে মায়ের ফটো বিক্রি হচ্ছে এবং দামও কিন্তু আলাদা। এবার আমি কুপন কেটে নিলাম, আমরা তিনজন গিয়েছিলাম তার জন্য তিনটে কুপন কেটে নিলাম। আর এই কুপনের মূল্য তিরিশ টাকা। আবারও বলছি, মায়ের মন্দিরের সামনে রয়েছে বিশাল বড় পুকুর। এই পুকুরেই সবাই স্নান করে মায়ের মন্দিরে পুজো দিতে যান। এই পুকুর পাড়ই রয়েছে মহিলাদের জন্য কাপড় ছাড়ার ঘর। এবার আমি চলে এসেছি ভোগ খাওয়ানো যেখানে হচ্ছে সেখানে চলে এসেছি। চলো বন্ধুরা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখো অনেক বড় জায়গা নিয়ে কিন্তু ভোগ খাওয়ানোর জায়গা, তোমরা দেখতেই পারছো। এখানে দেখতে পারছো আবার কিন্তু বাইরেও কিন্তু বসেছে অনেক মানুষ। আজকে কিন্তু প্রচুর ভিড় হয়েছে, তোমরা দেখতেই পারছো। ঘরে এবং বাইরে সবাই কিন্তু বসেছে ভোগ খাওয়ার জন্য। এই মন্দিরে স্টিলের থালায় ভোগ খাওয়ানো হয় এবং অনেকের হাতেই আমি দেখেছিলাম কাগজের থালা। তো আমি জিজ্ঞাসা করেছিলাম যে কাগজের থালা কোথায় পাওয়া যায়, বলল মন্দিরে পাওয়া যায়। তারপরে আমি মন্দির থেকে একটা কাগজের থালা নিয়ে আসলাম। শুরুতেই দিয়ে দিলেন খিচুড়ি প্রসাদ।
একদমই গরম ছিল। আমার তো ভীষণ ভালো লাগে খিচুড়ি খেতে, একদম খেয়ে নিলাম। খাওয়ার পরে কি আসে তোমরা দেখো। দেখো সবাই কিন্তু লাইন দিয়ে বসেছে, খুব ভালো লাগছিল সবার সঙ্গে বসে খেতে, খুবই ভালো লাগছিল। আর এখানকার প্রসাদ কিন্তু পুরো তেল ছাড়া রান্না, সেদ্ধ খিচুড়ি খুব ভালোভাবে খেয়ে নিলাম। তারপরে চলে আসলো ভাত, একদমই গরম ভাত ছিল। এবার দিয়ে দিল গরম গরম ডাল। ডাল দিয়ে ভাত আমার ভীষণ ভালো লেগেছিলো খেতে। ডালের পরে দিয়ে দিল মাছ দিয়ে সবজি, বিভিন্ন রকম সবজি দিয়ে এই চিংড়ি মাছ রান্না হয়েছিল। আর এই মায়ের মন্দিরে প্রত্যেক দিনই নাকি এই চিংড়ি মাছ দিয়ে এই সবজিটা রান্না করা হয়। তারপরে মাকে মায়ের কাছে ভোগ দেওয়া হয়। পাশে একজন বলে মানে ছিলেন, তিনি আমাকে বলছিলেন যে এই মন্দিরের নাকি স্পেশাল ভোগ হয় চিংড়ি মাছ দিয়ে মায়ের কাছে প্রত্যেক দিন। তো প্রথম যখন আমাকে দিয়েছিল তখন কিন্তু চিংড়ি মাছ পড়েনি। দ্বিতীয়বার যখন আমাকে আবার দিয়েছিল এই সবজিটা, তখন কিন্তু আমার একটা বিশাল বড় চিংড়ি মাছ পড়েছিল। আর খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিলো, দারুণ খেয়েছিলাম। তো সবজি দিয়ে মাছ দিয়ে খাওয়ার পরে আমাকে দিয়ে দিল পায়েস, তারপরে দিয়ে দিল মিষ্টি। পুরো পেট পুড়ে মায়ের ভোগ খেয়ে নিলাম। আমি তো ভাবতেই পারিনি যে আজকে এসে মায়ের ভোগ খেতে পারবো। ডালার দোকান থেকে আমাকে এক দিদিভাই বলেছিলেন যে অনেক দূর থেকে এসছো, ভোগ খেয়ে যাও, আবার কবে আসবে কোনো ঠিকানা নেই। তারপরেই ঠিক করলাম যে না, আজকে ভোগ খেয়েই যাব। তারপরেই কিন্তু আমরা ভোগের টিকিট কেটে আমরা ভোগ খেতে এসেছিলাম। কিন্তু মনে করেছিলাম যে এত দূর থেকে এসেছি ভোগ খাবো না, ভোগ খেয়ে গেলে অনেক দেরি হয়ে যাবে আমাদের যেতে, যেহেতু আমাদের বাড়ি অনেক দূর। দেখো বন্ধুরা কত ভিড় হয়েছে এখানে। পাশ থেকে একজন বলছিলেন যে এই মন্দিরে প্রত্যেক দিনই এরকম ভিড় হয়। এই জাগ্রত মায়ের মন্দিরে এসে কেউ মানত করলে কেউ খালি হাতে ফেরেন না। দেখো বন্ধুরা মন্দিরের সামনে দেখো কত মানুষের ভিড়, সবাই কিন্তু নিচেই বসে পড়েছে খাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কত বড় লাইন। তো এখন বাজে বিকাল দুটো বাজে। দেখো এখানেও কিন্তু খাওয়ার জায়গা করা হয়েছে মন্দিরের পাশেই কিন্তু একদম খুব জাগ্রত মন্দির। পাশ থেকে একজন বলছিলেন এই মন্দিরে কেউ কিছু মানত করলে মানত ফলেই।
পুরো মায়ের মন্দির তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, আর তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। কিভাবে আসতে হবে না হবে সব কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি বলে দিয়েছি। তোমরা যারা ভিডিওটা স্কিপ করেছো কিছুই বুঝতে পারবে না, আর যারা সম্পূর্ণ দেখেছো তারা সব কিছু বুঝতে পারবে এবং খুব ভালোভাবে আসতে পারবে। বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।